আজ আমি সফল, সবকিছু আছে আমার, শুধু নেই প্রিয় মানুষটা। আমাদের সম্পর্কটা ছিল ছয় বছরের। ভাই আমি অনেক ভালোবাসি তাকে, সে সবসময় আমার মনে থাকবে। ভাই আমি কোনোদিন আমার মাকে জড়িয়ে ধরে কাঁদিনি, অথচ তাকে পাবার জন্য তার বাসায় যেয়ে আমি তার মায়ের হাত ধরে অনুরোধ করে বলি, আপনিও আমার মায়ের মতো, আমার উপর রাগ অভিমান করে আপনার মেয়েকে আমার থেকে দূরে সরিয়ে নেবেন না। আমি হাত ধরে কান্না করে দিই। ভাই জানেন, ওর বাবা যখন করোনা আক্রান্ত হয়, আমি আমার নিজের হাতের ফোনটা বিক্রি করে দিই আর সেই টাকা ওকে দিই। আমি অনেক ভালো গান করতাম, মায়ের ইচ্ছা ছিল আমাকে শিল্পী বানাবে, অনেক ভালো গিটার বাজাতাম। ওর চকলেট খাবার বায়নায় নিজের গিটারটাও আমি বিক্রি করে দেই। প্রতিনিয়ত সম্পর্ক খারাপ হতে থাকে। একসময় বলতে শুরু করে দেয়, আমার এত বড় পরিবার, আমরা চার ভাই ভাবি মা বাবা একসাথে থাকি, এখানে একজনের সাথে আরেকজনের ঝামেলা হবে। সে আমায় একদিন বলেই দিল, আমি বছরে দুই ঈদে শপিং করি আর আমার প্রতি মাসে তিন চারটা জামা কিনতে হয়, তুমি এটা কখনো বহন করতে পারবা না। অনেক কথা শুনেও সম্পর্কটাকে শেষ পর্যন্ত নেওয়ার চেষ্টা করি আমি। এর মাঝেই আমার একটা ভালো চাকরি হয়ে যায়, কিন্তু তার ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। একদিন তার বাবা ফোন করে বলেই দিল, আমি যদি তার মেয়েকে কল করি তবে আমার নামে নাকি সে অ্যাকশন নিতে বাধ্য হবে। জানেন ভাইয়া, সেদিন আমি কোনো উত্তর দেই নাই তাকে, সালাম দিয়ে ফোনটাকে রেখে দিই। বুঝে গেলাম আমার ভালোবাসাটা এখানেই শেষ হয়তো। একদিন অফিস থেকে আসতেই আমার বন্ধু কল করে বলে একটু যেন দেখা করি তার সাথে। তখন আমার সেই বন্ধু আমাকে জানায় আজ ওর গায়ে হলুদ। আমার তখন পায়ের তল থেকে মাটি সরে যাচ্ছিল। আমি ছুটে যাই ওরে নিয়ে আসার জন্য। আমার ভাইয়া ভাবি ছোট নিষ্পাপ ভাতিজিও কান্না করে দেয় আমার চোখের পানি দেখে। আমার সব বন্ধুরা আমার সাথে যায়। আর যাওয়ার পরে আমি শুনি যার সাথে তার বিয়ে হচ্ছে তার সাথে গত তিন মাস যাবত তার সম্পর্ক, ইভেন এটা একটা প্রেমের বিয়েই হচ্ছে। সেদিন আমার ভাইয়া একটা কথাই আমাকে বলছিল, ক্ষমতা দেখায় হয়তো আজকে ওরে নিয়ে যেতে পারি, কিন্তু ভাই তুই কোনোদিন সুখী হইতে পারবি না। আজ ভাইয়া আমার মাসে যা ইনকাম হয় তা দিয়ে আমি একটা পরিবার অনায়াসে চালিয়ে দিতে পারি। ভাইয়া শুধু তাকে লেখা আমার একটাই মেসেজ থাকবে, চাঁদের বিকল্প কিছু নাই, তাহলে সূর্যেরও নয়। কষ্টের পরিবর্তে কেবলই কষ্ট। আমি তাকে কোনোদিন ক্ষমা করব না। এইসব কিছু মেয়ে আছে যারা তাদের চাহিদা পূরণ করার জন্য সম্পর্কে আসে, আর যখন চাহিদা শেষ হয়ে যায় ছেলেটাকে ছুঁড়ে ফেলে দিতে বিন্দু পরিমাণে চিন্তা করে না। আর যারা জীবনে এমন কিছু মানুষের দেখা পাইছেন আর আজ তারা আপনাদের জীবনে নাই, আফসোস করেন না, আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে এইসব পতিতার কাছ থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিছে। কারণ এরা আর কিছুদিন আপনার জীবনে থাকলে শুধু আপনি না, আপনার পরিবারটাও শেষ করে দিত। আর এসব কিছু মেয়ের জন্য পুরো সব মেয়ের উপরই আঙুলটা ওঠে। লোভী মানুষগুলোর শেষ বেলায় কি হয় জানেন? ওই যে একটা গল্প আছে না, কাঠের কুড়াল আর সোনার কুড়াল। দিন শেষে দেখা যাবে এই মেয়েগুলো সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে ঘুরবে, জাস্ট লাইক পাগলের মতো, কোথাও জায়গা পাবেন এরা। তখন এরা এদের ভুল বুঝতে পারবে। আর আমার ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, কখনো কেউ ধোকা দিয়েন না। ধোকা শব্দটা অনেক খারাপ, ঘুরে ফিরে নিজের দিকে চলে আসে এটা। কেউ কখনো কেউকে ঠকিয়ে ভালো থাকতে পারে না, ভালো থাকা সম্ভব না। প্রেম ভালোবাসা থেকে খুব কম মানুষই ভালো আছে, যারা ভালো আছে তারা অনেক ভালো আছে, আর বেশিরভাগই তাদের হাসি মাখা মুখটা হারায় ফেলছে। আর ভালোবাসার আগে একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে যাকে এত ভালোবাসতেছেন সেই মানুষটা এই ভালোবাসা পাওয়ার যোগ্য তো। অযোগ্য মানুষকে সিংহাসনে বসালে যেমন পুরো রাজ্যটাই শেষ, তেমনি ভুল মানুষকে ভালোবাসলে কিন্তু আপনার জীবনটাও শেষ। তাহলে ভালোবাসার আগে মানুষটা ভালো কিনা, আর এই মানুষটা সারা জীবন আমার হাতটা শক্ত করে ধরে রাখতে পারবে কিনা, সেটাও একটু ভেবে দেখতে হবে। কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।